কাজটা কিন্তু আপনি ভালো করছেন না, গুরু ঠাকুর। গুরু ঠাকুর, আপনি কিন্তু
না! চন্দ্র, তুই এখানে? হ্যাঁ রে চন্দ্র, চন্দ্র, তোর দাদাকে দেখেছিস? তোর দাদা কোথায় রে? তোর দাদা কোথায়? তোর দাদা কোথায়?
হাসপাতালে। অবস্থা ভালো নয় রে বউরানী, একদম ভালো না। কত করে, কত করে দাদাকে বললাম, দাদা তুই গুরু ঠাকুরকে অপমান করিস না, তাও আমার কথা শুনলো না। যা নয় তাই বলে গুরু ঠাকুরকে অপমান করলো। আসলে গুরু ঠাকুর মায়ের শিষ্য তো, তাই সন্তানের অপমান মা সহ্য করতে পারলো না।
না, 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 আমি যাবো, আমি যাবো তার কাছে। আমি দেখতে চাই তার কি হয়েছে। আমি যাবো, আমি যাবো, যাবো।
কিন্তু দাদাকে তো এখন দেখতে দেবে না, দাদা তো এখন আইসিইউতে। তুই বরং এক কাজ কর, তুই না দাদার হয়ে মায়ের কাছে প্রাণ ভিক্ষে চা। যা, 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 যা।
মা সন্তান ভুল করলে তো মা তার সন্তানকে ক্ষমা করে দেয়। তাহলে কেন, কেন তুমি আমার স্বামীকে এত কষ্ট দিয়ে আমাকে এত শাস্তি দিচ্ছ? তাকে তুমি সুস্থ করে দাও, তাকে তুমি।
বউরানী! এ বউরানী, এ বউরানী, এ তুই কি করলি বউরানী? এ তুই কি করলি? ও মা, মা, আমার বউরানী তো কোনো অন্যায় করেনি। তাহলে কেন, কেন তুমি ওকে শাস্তি দিলে বলো? আমার বউরানী তো কোনো পাপ করেছে।
আমার নিষ্কণ্টক রাস্তায় কাঁটা তৈরি করার পাপ, এই রায়বাড়ির উত্তরসূরিকে গর্ভে ধরার পাপ।
তুই ভাবলি কি করে, হ্যাঁ? আমি এত সহজে
তোকে আমার এতদিনের
সাজানো স্বপ্নটা ভেঙে ফেলতে দেব
না রে!
তাই তো আমার সাজানো স্বপ্নের প্রথম সিঁড়িটা আমি আজ থেকেই শুরু করে দিলাম,
শুরু করে দিলাম।
এলাডিং বেলাডিং শৈল, কিসের খবর রাজামশাই একটি বাচ্চা চাইল। কোন বাচ্চা? কোন বাচ্চা? এই বাচ্চা। নিয়ে নে মা, তুই নিয়ে নে এই বাচ্চাটাকে, তুই নিয়ে নে মা, তুই নিয়ে নে।
बढ़िया बढ़िया, বহুত বড়িয়া। আপনার এই পার্টিটা আমার দিলটাকে খুশ করে দিল চন্দ্রবাবু।
আরে সে তো হবেই লালমোহন বাবু, শুধু আপনার মন খুশি করার জন্য মোটা টাকা দিয়ে শহর থেকে নিয়ে আসা হয়েছে মিস ললিতাকে।
সত্যি বলতে কি ধীমান বাবু, ললিতা বিবি আমার বুকে করে নেশা ধরিয়ে দিয়েছে। আর তা গলা আছে।
মানে ওই ফলের রাজা যেমন আম, তেমনি রাজকবিদের মধ্যে রানী হচ্ছে মিস ললিতা।
ধীমান বাবু,
স্যার, মানে ওইভাবে তাকাবেন না স্যার, আপনার ওই তির্যক দৃষ্টির জাদু আমার সারা শরীর হয়ে যায় তাবু, তাই না কাবু।
লালমোহন বাবু।
বলেন চন্দ্রবাবু, আপনার জন্য কি করতে হবে? এই জান হাজির।
জান দিয়ে দিলে কামগুলো করবেন কি করে? আর ঠিকঠাক মতো কামগুলো না করতে পারলে না আপনাকে বলতে হবে না, ওই পচা জান আমি নিয়ে নেব। Just joking. করছি না, সত্যি নিয়ে নেব। পরাণের মেয়ের কেসটা কি হলো ধীমান বাবু?
মানে স্যার, ওই একে তো জমি জালিয়াতির কেস, তার উপর পরাণের মেয়ের গণধর্ষণ, দুটো মিলিয়ে স্যার বড্ড ইয়ে।
বলছিলাম কি স্যার, করলেনই যখন ধর্ষণ তখন আধমরা করে রাখার কি প্রয়োজন ছিল? পুরোটা শেষ করে দিতে পারলেন না?
का काम होगा।
হ্যাঁ, সে কামটা করবেন আপনি, আর ফলটা খাবো
আমি।
Just joking. কেউ কখনো তার 80 বছরের বৃদ্ধা মাকে ফুটপাতে ফেলে রেখে আসে? বিশ্বাস থাকলে কেউ কখনো তার নিজের বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় নিজে না দেখে? বিশ্বাস থাকলে কেউ কখনো তার নিজের সন্তানকে সম্পত্তি থেকে বঞ্চিত করে না? এই স্বার্থপর সমাজে না বিশ্বাস বলে কিচ্ছু নেই। তাই তো এই নরকের কীট চন্দ্র নারায়ণ কাউকে বিশ্বাস করে না।
আমাকে এখানে কেন আনা হয়েছে? আমার মৃত্যুদণ্ড ঠিক হয়েছে বুঝি? দাও, আমাকে মৃত্যুদণ্ড দাও। আমি।